আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমাদের করসল গাছে ফুল ফল চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে অগণিত ফুল। এগুলো এই যে এগুলো করসল, করসল যেটা ক্যান্সারের জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে করসল। তো আমার বাগানে অগণিত গাছ রয়েছে, এই গাছ থেকে আমরা পাতা সংগ্রহ করি। দর্শক দেখতে পাচ্ছেন করসল গাছ, যেটা ক্যান্সারের মহা ঔষধ হিসেবে কাজ করে করসল। তো যাদের এই করসল ফল পাতা চারা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম ফ্রেশ করসল পাতা আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর করসল বাগান এখানে। এই বাগানে আমাদের অনেকগুলো গাছ রয়েছে যেখান থেকে আমরা ফল পাতা সংগ্রহ করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফ্রেশ প্রিমিয়াম সাইজের করসল পাতা যাদের লাগবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।